কিছু মুনাফিক আছে, দেখবেন তার ব্যবহার বড় বালা, দেখলে মনে হইব আল্লাহর ওলি, ফুলের কলি, কিন্তু হাকিকতে ইমানদার না মুনাফিক। এই সদ্য বেশি মুনাফিক গুলা এরই ক্ষেত্রের মধ্যে যায়, কুদাল দিয়া লাইন কাইটা সদ্য বেহা কইরা মসজিদ আয়া কয়ে মুসল্লি কাতার সোজা করে। কথা কন না গেলে আসেন বসেন, বহুত ফায়দা হইব। আরে হাত দিলে কোন কি লাগে আমার পোলা পান্ডে কি রে?
খোদার কসম, এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার বলেন। এই জন্য আমি বলছিলাম মুনাফিক ক্ষেত্রাইল চোদ্দ বেহা কইরা মসজিদ আয়া কয় এই যে মুসল্লি কাতার সোজা করেন। আল্লাহ কোরআনে বলছে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলে হ্যাঁ বন্ধু, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা আপনার কাছে এসে বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আবার বলবে আমরা আখিরাতকে বিশ্বাস করি। ও নবী আপনি জেনে রাখেন ওয়া মা হুম বিমুমিনিন, আসলেই তারা মুমিন নয়, আসলেই তারা ইমানদার নয়। তার মানে প্রমাণ হয়ে গেল আল্লাহকে মানলেই ইমানদার হওয়া যায় না, আখিরাতকে বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় না। ইমানদার হয় আল্লাহ মানা, নবী মানা নয়। নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কি না বলেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়। মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই মুনাফিক একটা ভালো ব্যবসায়ী, বাজারের মধ্যে মানুষ জানে মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে, আস্তিন আছে, পাগড়ি আছে, লম্বা পাঞ্জাবি, এক ওয়াক্ত নামাজও কাজা করে না, মিসওয়াক করে, মানুষ ব্যবসায়ী হিসেবে ভালোভাবে চিনে, তার দোকান থেকে মানুষ হাজার হাজার মানুষ নেয়। কিন্তু লোকটা যেই দিন মারা গেছে, লোকটার জন্য কবর করা হইল, কিন্তু কবর করা শেষ হয় নাই, কবরের ভিতরে বিষধর সাপ এসে গেছে। নাউজুবিল্লাহ, জোরে গল। মানুষ বলতেছে, কিরে এই লোকটা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে পাগড়ি পরে, মিসওয়াক দিয়ে মিসওয়াক করে, কিন্তু লোকটা মারা যাওয়ার পরে তার কবরের ভিতরে কেন সাপ এসে গেল? দাফন করার আগে সাপ এসে গেছে, সবাই চিন্তায় পড়ে গেল। যুবক ভাইয়ের আমার, এরপরে কুদাইলারা আবার দ্বিতীয় আর একটা কবর কইরা যেই মাত্র শেষ করেছে, শেষ কইরা যেই মাত্র বাড়িতে যাবে, হঠাৎ করে পিছন দিকটা গইরা দেখে বিষধর সাপ এসে গেছে এই কবরের ভিতরে। এবার মানুষগুলা বড় চিন্তাই পড়ে গেল। একটা কবর করতে দুই তিন ঘন্টা সময় লাগে, চার ঘন্টা সময় লাগে, দুইটা ঘন্টা লেগে গেল, তিনটা ঘন্টা লেগে গেল, দুইটা কবর করলাম, কবর ভিতরে সাপ দেখলাম, কিন্তু যার কবর করলাম লোকটা তো নামাজি, লোকটা তো রোজাদার, লোকটা তো আল্লাহওয়ালা দেখতে, কিন্তু তাকে কবরে দেওয়ার আগে তার কবরে কেন সাপ এসে গেল? ওরা চিন্তায় পড়ে গেল আর মনে মনে ভাবতেছে, আমরা কত কবর করব আর কত নতুন কবর করব। তাইলে একটা কাজ কর, আমরা আর মাটির কুইরা কবর খোঁড়ার দরকার নাই, আল্লাহর হাবিবের কাছে যাইয়া ঘটনাটা খুললা বলি, আল্লাহর বন্ধু যেই সিদ্ধান্ত দিবে এই সিদ্ধান্ত মতে লাশের ব্যবস্থা হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর বন্ধুর কাছে যাইয়া ডাক দিয়া কয়, হে আল্লাহর বন্ধু, আমার আমি এই লোকটার জন্য দুইবার আমরা কবর করলাম, কবর কইরা দৌড়ায় আসতেও পারি নাই, কিন্তু লাশ দাফন করার আগে কবরের ভিতরে সাপ এসে গেছে। এখন আমরা কত কবর করব, আমরা কি করব, আপনি সিদ্ধান্ত দেন। আল্লাহর বন্ধু ডাক দিয়া বলে, এ কবর খনন করণের পোলাপান বেড়াই গুলো শোনো, তোমরা এখন যাই একটা কবর করবা, কবর করার পরে সাপ কবরে আসলেও সাপ সহকারে কবরে দাফন করবা, না থাকলেও দাফন করবা। এই দুইটা সিদ্ধান্ত নিয়ে তারা কবরস্থানে চলে গেল। সুন্দর করে আবার কবর করা শুরু হয়ে গেল। এমন ভাবে কবর করতে করতে শেষ করলেন, কিন্তু এবার তারা দেখতেছে এই কবরের ভিতরে কোনো সাপ দেখা যায় না। আনন্দের সাথে বাড়ির মধ্যে গেল, যাইয়া লাশটারে গোসল করাইলো, আতর লুবান দিয়া সুন্দর করে সুরমা দিয়া গোসল করাইল, সাবান দিয়া বডিটারে দৌত করাইলো। আমরা কেমন মুসলমান, আমাদের লাশটা কত মায়া কইরা দাফন করা হয়, কত মায়া কইরা গোসল দেওয়ানো হয়। অন্য ধর্মের দিকে খেয়াল কইরা দেখে তাদের লাশগুলো কেমনে পোড়ানো হয়। কিন্তু আমি বলবো যার যার ধর্ম পালন করেন অসুবিধা নাই, কিন্তু আমরা মুসলমান যে কত দামি ধর্মের অনুসারী আমরা এখনো অনুভব করতে পারতেছি না। যুবক ভাইয়ের আমার, মুসলমান মারা গেলে কি সুন্দর করে মানুষ তারে দেখে এসে চোখের পানি বলে বলে কান্দে।
কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, বলো হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে কান্দে হে আপনজন। Thank you. বসেন। মা কান্দে বাবা কান্দে কান্দে আপনজন, কান্দিয়া কান দিয়া জনম বিদায় তোমায় দি ভরে, কান্দে হায় হায় রে বলো হায় রে বলো হায় হায় রে বলো হায় রে। কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড় পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। হায় রে ও আমার লাল ভাইয়ের বাবা, ও কুমিল্লার বাবা, সদর দক্ষিণের বন্ধু, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম। লোকটার কবর কুড়া হলো, কিন্তু লোকটারে গোসল করাইলো, নতুন জামা গায়ে লাগাইলো, লাগাইয়া তারে খাটের মধ্যে উঠাইলো, জানাজার ময়দানে নেওয়া হলো, জানাজার নামাজ পড়াইলো, আবার তারে কান্দের মধ্যে লইয়া গুরুস্থানের মধ্যে নিয়ে যাওয়া হলো। নেওয়ার পরে বন্ধুরে, এবার গুরুস্থানের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, ওরা দেখতেছে কবরের ভিতরে দুইজন যেই মাত্র নামতে গেছে, লাশটার কবরে যখন নামাইব, নামাইবার আগে দেখতেছে ওই কবরের ভিতরে বিষধর সাপ এসে গেছে। বন্ধুরে, ও যুবক ভাইরা, এবার সাপ এসে গেছে। আল্লাহর বন্ধু বলছে, সাপ থাকলে সাপ সহকারে দাফন করা লাগবে, সাপ না থাকলেও তারে দাফন করা লাগবে। এই সিদ্ধান্ত মোতাবেক যেই মাত্র দেখছে বড় বড় আস্তা সাপ দেখা যায়, ওই সাপ সহকারী কবরের ভিতরে লাশটারে ডিল মাইরা ফালাইয়া দিয়া মাটি চাপা দিয়া সবাই যার যার বাড়িতে চলে যাইতেছে। এমন একটা মানুষ যে নামাজ কাজা করে নাই, এমন একটা মানুষ যে দাড়িও কাটে নাই, এমন একটা মানুষ মিসওয়াক করত, কিন্তু এই লোকটাকে যখন কবরের মধ্যে নামায়া দেওয়া হলো, এবার মানুষে মনে মনে ভাবতেছে, এই লোকটা কত আল্লাহওয়ালা ছিল, এই লোকটা কত নামাজি ছিল, এই লোকটা কত রোজাদার ছিল।